আমি এই মুহূর্তে আছি tangail sador উপজেলার যে anahala যে এলাকাটি আছে, সে anahala একটি মোড়, সেই মোড়ে কিন্তু অবস্থান করছি। এখানে গতকালকে একটি ভয়াবহ একটি ঘটনা ঘটে, যেখানে ইতিমধ্যে তিনজন মানুষ কিন্তু মুমূর্ষু অবস্থায় তারা হাসপাতালে আছেন এবং তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। কখন কি হয় সেটা বলা যাচ্ছে না, কিন্তু তাদের উপর যে নির্মমভাবে হামলা হয়েছে সেই প্রসঙ্গটি আমরা সরজমিনে আসছি দেখার জন্য এবং শোনার জন্য আসলে গতকালকে কি হয়েছিল। চলুন আমরা আসলে কিছু লোকের কাছ থেকে আমরা কিছু শুনে আসি। এই যে বাজারটি দেখতে পাচ্ছেন এটা সেই বাজার। কালকে ঠিক সন্ধ্যার সময় এখানে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গতকালকে এখানে একটি ঘটনা ঘটছে, জানেন কি আপনি?
আমি পরে শুনছি যে যে এরকম মারামারি হয়েছে,
কি শুনছেন আপনি? শুনছেন পরে কাদের সাথে কারা মারামারি করছে?
এই সুবীর মারছে এরে, নাম কি মোবারক রে, এই শুনছি।
হ্যাঁ, ওরা সম্পর্কে কি,
সম্পর্ক শরিক স্বাস্থ্য ভাই বুঝি,
মানে কি নিয়ে মারামারিটা হয়েছে জানেন কি?
কি নিয়ে মারামারি হয়েছে তা জানি না, কিন্তু জমি সংক্রান্ত গোলমালে হয়েছে। এই
আপনি কি মারামারি করার পরে অবস্থাটা দেখছেন, মানে কি রোগীর কি অবস্থা?
আমরা যখন মারামারির কথা শুনছি তখন আসছে, আমি ভাত খাবার বসছিলাম, এই নিয়ে হই হুল্লোড়ায় আপনার ই সিএনজি অফিস থাকে তো মাঝে মাঝে হই হুল্লোড়ায়, তো বাহ ভাত খাবার বেশি ভাত খেয়ে ই হয়েছে, মনে করছি যে ই হয়েছে সিএনজি ওয়ালারা ই করতেছে। পরে যখন আসলাম তখন সব দোকানপাট বন্ধ, মানুষজন পাই নাই, না লোকজন পাই নাই, শুধু রক্ত দেখলাম এই যে ওই জায়গায় দুই জায়গায় রক্ত, তারপরে ওই জায়গায় গিয়ে গেছি সে জায়গায় রক্ত দেখলাম, এই এতটুকু দেখছি।
হুম, তখন লোকজন পান না, মানে হ্যাঁ, আপনি শুধু এতটুকুই দেখছেন। আমরা এখানে যারা আছে, এখানে আসলে অনেক লোকই আছে। কাকা আপনারা তো এলাকারই লোক, তাই তো? আপনারা কি গতকালকের ঘটনা শুনছেন? কি শুনছেন, কি দেখছেন?
শুনছি, দেখছি। আমি বাজারে থেকে আইতাছি, আমি মিল রাইস মিল চালাই, ওইখান থেকে আসছি। এখানে ওর ব্যারিকেড দিছে এই রাস্তায়, এই তুই
কেরা কেরা কাকে ব্যারিকেড দিছে?
মোবারক হুজুরের ব্যারিকেড দিছে সুমন, এই সুবীর, যে ব্যারিকেড দিয়া তুই নাকি ওগো জমি কিনছে।
হ্যাঁ,
কয় জমি কিনছি না কিনছি তোর মিথ্যার প্রমাণ নাই, প্রমাণ নিগা আমি কিনি নাই। এই কয় ধাক্কা ওদিকে নিচ্ছে, আমার কাছে সাইকেল আসাল, সাইকেল এই জায়গায় রাখছি, রাখার পরে যা দিছে ওর গরমুখকে ফালায় একটা কোপ দিছে, পড়ে গেছে গা। পরে আমি পিঠ মুড়াতে ধরছি, ধরার পরে ছাড়াইছি, এই তুই কারারে আমি ফজল ফজল বাতি আবার ছাইরা দিই, ছাইরা দেওয়ার পরে তারপরে শরীরে সুবাস, তারপরে রক্ত বাড়াইতেছে, মানুষের কেউ ব্যান্ডেজ করার পরে আমি ধরি, কেউ ব্যান্ডেজও করে না, আমি নিজে ফেরা ব্যান্ডেজ করে দিছি। এই তো। তারপরে
মানে মোবারক উনি কি হুজুর?
হ্যাঁ, আমি আম anahala মসজিদে
উনি মসজিদের ইমাম? কোন মসজিদের ইমাম? anahala মসজিদে। ঘটনাটা কখন হয়েছে?
এই মাগরিবের নামাজের পরে।
তার মানে নামাজের পর পরই ঘটনাটা হয়েছে। এই যে নামাজের পর পর যে এত বড় একটি ঘটনা ঘটলো, আপনার এখানে অনেক লোক ছিলেন না? আপনারা কেউ কিছু বলেন নাই?
অনেক লোক ছিল, অনেক, কেউ তো তেমন ই করে না, খালি তামসাই দেখছে, আমি যা ছাড়াইছি।
কেউ কিছু বলে নাই? তাহলে তামসা দেখছে, আপনি তো সারাইছেন। এখানে কয়জন আহত হয়েছে জানেন?
এখানে ওই চলে একজন, তারপরে ওই রুগী নিয়ে যাওয়ার পরে ওই রাস্তায় অ্যাটাক করছে,
হুম, রাস্তায় অ্যাটাক করছে।
রাস্তায় অ্যাটাক করছে।
আপনারা শুনলেন যে এখানে রাস্তায় অ্যাটাক করছে, এখানে কিন্তু আরো লোকজন ছিল। কাকা, আপনার বাড়ি কি এখানেই? শুনছেন আপনার ঘটনা? শুনছেন?
আমরা ঘটনা শুনছি, এই যে মারামারি হয়েছে anahala মোড়ে, এইটুকু আমরা শুনছি।
কি শুনছেন ঘটনা? মারামারি।
আমরা তো পুবের পাড়া, পরে আইছিলাম ইনে আর পাই নাই, রুগী নিয়ে গেছে গা।
হ্যাঁ, রোগী নিয়ে গেছে।
হুম।
মানে এখানে আমরা অনেকগুলো দোকানপাট আমরা দেখতে পাচ্ছি, যেখানে অনেকগুলো দোকান আছে, এখানে মোড়ে অনেকগুলো। কাকা, আপনার বাড়ি এখানে?
এখানে আমি বাচ্চা ছিলাম, আমি বাচ্চা ছিলাম না।
কি শুনছেন আপনি? বাড়িতে ছিলেন না। কাকা মুরব্বী, আপনি শুনছেন এখানকার ঘটনা কি হয়েছে?
আমি শুনছি আমার ভাই যারা মারছে, আমি সবার বড়, আমার এখানে থাকি না, আমি থাকি ফতেপুর।
হ্যাঁ,
যারা মারছে আমার ভাই, আপন ভাই মোবারক আমার ভাই, মসজিদের ইমাম।
মোবারক হুজুর আপনার ভাই,
নামাজ পড়ে ফেরার পথে দশটা এন থেকে
কে ধরছে?
দশটার নাম সুমন না সবির, সবির
সবির কি আপনাদের কোন আত্মীয় স্বজন?
প্রতিবেশী পাড়া আপন,
এই ঘটনাটা কি নিয়ে জানেন কি?
তা কয়ে হম না, জমি সংক্রান্ত ব্যাপার এইটুকু শুনছি।
এটুকু শুনছেন। আপনারা শুনলেন যে যিনি দাঁড়িয়েছে ওনার ভাই, আর যিনি মোবারক, মোবারক হলো মসজিদের ইমাম।
আমার আপন ভাই
একজন ইমাম সাহেবের উপর যেভাবে নেককারভাবে হামলা হয়েছে, আমরা যখন তার ছবিগুলো দেখছিলাম আমাদের শরীরের পশম দাঁড়িয়ে গেছিল যে এতভাবে নির্মম মানুষ কি হতে পারে যে এইভাবে মানুষ মানুষকে আঘাত করে, আহত করে। এখানে দেখেন অনেক অনেক অসংখ্য দোকানপাট আছে, আমি একটু তাদের একটু মন্তব্য নিব। বা এই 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 দোকানের কারা, এই দোকানদারকে, এই দোকানদার কারা আপনি?
জি,
এখানে ঘটনা কালকে শুনছেন আপনি কি হয়েছে?
ঘটনা শুনছি, কিন্তু ওইদিকে ঘটনা হয়েছে তো, মানে ওই যে ই কোপ দিছে যে, এবং কোপ দেওয়ার পরে তাকে ওইখানে সুবীর কোপ দিছে মোবারক হুজুরে, সে কোপ দিছে এবং যার পথে আবার ওইদিকেও কোপাইছে, তাকেও কোপাইছে এবং তার বউকে কোপাইছে, আমার চাস্তো ভাই হয় তাকেও কোপাইছে।
হ্যাঁ হ্যাঁ, কে কাকে কোপ দিছে? হ্যাঁ হ্যাঁ, প্রথম কোপটা কোথায় দিছে?
প্রথম কোপ দিছে এই যে আড়ুর নিচে ঠ্যাঙ্গে, ওই ওই ওইখানে
কোন জায়গায়, স্পটটা কোন জায়গায়? সে কি মসজিদ থেকে বের হন হয়েছিল?
মসজিদের আর হুজুর আর জামাতের লোক আসছিল, হে একটু পরে আসে এই করছে, নফল নামাজ পড়ছে তো সে কিছু পরে আসছে।
হ্যাঁ, যে আপনারা এই যে এখানে এত বড় একটা ঘটনা ঘটলো, আপনারা ছাড়ান নাই কেউ?
আমি তো এদিকে আসছিলাম, এই রোড এই মোড় দিকে, আমি তো দেখি নাই, কিন্তু ওইদিকে
মানে আপনার ঘটনার পরে সবাই দোকান বাট বন্ধ করে চলে গেলেন, কিন্তু একটা মানুষ কি ছাড়ানোর চেষ্টা করেন নাই?
আমি সারাই নাই, কম কেন সারাইছি।
আমি আসলে এখানে যারাই আছে তারা সকলে একটু আতঙ্কর মধ্যে কিন্তু পড়ে গেছিল। আমি এখানে আরো কিছু দোকান আছে, তাদের সাথে সকলে কিন্তু আতঙ্কের মধ্যে পড়েছিল।
সবাই ভয়ে এই যে
আপনার আপনার বাড়িতে এখানে ঘটনার কি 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 শুনছেন আপনি?
জি, আমার বাড়ি এখানে, আমার দোকান এই যে এখানে,
মসজিদের পাশে বাড়ি।
হ্যাঁ,
এখানে দোকান, আমি দোকানে বসা।
হুম
যখন এখানেও অলরেডি কাজ করে সুবিধ চলে গেছে, তারপরে আমি এসে দেখলাম যে ওনারে সিএনজিতে উঠাইছে, সিএনজিতে উঠাইছে tangail ডাক্তারের উদ্দেশ্যে ইয়ে নিয়ে যায় হাসপাতালে।
হুম
তো ওখানে দেখলাম এত পরিমাণ রক্ত ঝরছে তার, এত পরিমাণ রক্ত পড়ছে যে ওইখান থেকে গড়াইয়া বাড়ির ভিতরের দিকে ঢুকে গেছে।
না, আপনারা যার পিছনে নামাজ পড়েন, যে হুজুরের পিছনে নামাজ পড়েন, সেই হুজুরের উপর যদি এই ধরনের একটা মানে অতর্কিত হামলা হয়, আপনারা মুসল্লিরা আসলে চুপ ছিলেন কেন?
না, আমরা চুপ ছিলাম না, আমরা তো পাই নাই এসে, আমরা এসে পান নাই, পাই নাই,
কেন আপনারা মানে সমীরকে আপনারা পান নাই কোনো কিছু, তাকে আপনি কেউ পান নাই, কেউ পান নাই।
পাই নাই।
আমরা শুনলাম পরবর্তী দোকান বন্ধ করে সবাই চলে গেছেন, অনেক পরে গেছেন, অনেক পরে গেছেন।
না, আমি গেছি অনেক পরে, আমি গেছি অনেক পরে।
আমি দেখেন যে আমরা আজকে এখন নিউজ করতে আসছি, অনেক লোকই কিন্তু জমায়েত হয়ে গেছে। গতকালকে সন্ধ্যায় যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা কিন্তু ইতিমধ্যে tangail sador থানায় কিন্তু একটু মামলা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, মোবারক তিনি একজন মসজিদের ইমাম, আর সেই ইমামের উপর যখন অতর্কিত হামলা হয়েছে, সেই হামলার সময় যারা দেখেছে শুধু তারা দেখছেই, তারা কিন্তু কেউ আগায় আসেনি। এবং শুধু আরেকটু ঘটনা বলি, এই মোবারককে হাসপাতালে নেওয়ার সময় যখন সিএনজিতে উঠে হাসপাতালে নিয়ে নেওয়ার পথেও কিন্তু সে রাস্তায় আবারও অ্যাটাক করে, অ্যাটাক করে আরও দুইজনকে কিন্তু আহত করে। আমরা সেই বিষয়টা আমরা একটু আমরা শুনবো।
যাওয়ার পর আমরা তো এখানে উলাউলি করতেছি যে কি হইল, কি উলাউলি করতেছি। ও যে আবার ওই দিক দিয়ে যায়, ওখানে ব্যারিকেড দিছে, এই খবরটা কিন্তু আমরা জানি না। পরে শুনতে পারলাম যে হ্যাঁ, আর ব্যারিকেড দিয়ে আরো দুজনকে কোবাইছে।
যে ব্যারিকেড
হ্যাঁ, এটা ঠিক শুনছেন আর কি।
হ্যাঁ, এটুকু।
কাকা, আপনারা আপনার এলাকা তো এটাই, কি শুনছেন এই ঘটনাটা আসলে আপনারা কিভাবে দেখছেন?
জি জি,
একজন মানুষ এতগুলা মানুষের সামনে কপিয়ে তাকে আহত করলো,
কেউ তো কেউ তো ধরতে ধরতে আসে নাই এখানে, কেউ ধরতে আসে নাই। আমার ভাই আমার ভাই কেউ ধরতে আসে নাই। না হইলে এক হাজার লোক হবে এখানে মরে, একটা লোক ফিরায় নাই। ও একাই সব কোবাইছে, একাই সব ইনে কোবাতে আবার ওই রাস্তায় অ্যাটাক করছে, মানে টাউনে নিবার দিব না, হাসপাতালে নিবার দিব না, এই অবস্থা তার।
মানে সে কি, মানে যে সমীর যে কাজটা করছে উনি কি করে আসলে, কি ও?
উনি গাঁজা গাঁজা মদ খায় বহুত আগের থেকে, আকাম কুকাম বহুত করে, কিন্তু ফিরাই না, গ্রামে কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ
গ্রাম পরিচালক তারা, তারও অপারক, সব বাদ সব বাদ, দারোগা পুলিশ অপারক। এর আগেও ঘটনা চার পাঁচটা করছে, কেস হয়েছে, দারোগা পুলিশ কিচ্ছু করে নাই, কিচ্ছু করে নাই, সব নীরব।
মানে এখানে পুলিশের কোনো ভূমিকা নাই, পুলিশও কিছু করে না।
না না পুলিশে কিছু টাকা দেয় সব, হ্যাঁ সরকারি চাকরিজীবী, টাকা কোটি কোটি টাকার মালিক, টাকা দেয় সব পানি করে হালায়। আমরা কি এই গ্রামে থাকতে পারতেছি না, যে অবস্থা, সব বাইরে কোবাইতেছে। এই যে বাইটারে কোবাইছে এর আগে তিন মাস তিন, এই যে মানে কোবাইতো না কিন্তু মার দিছে, আর ছেলেরে মারছে,
আপনি
ছেলেরে কামড়ে রক্তমক্ত বিজি খিচে হয়েছে, তারপরে আমারে ঘুষি বেড়া ফালাই দিয়েছে।
আহত কেস করা হয়েছে, কিচ্ছু হয় নাই কিছু।
আল
কে ফারাই দিছিল?
আজকের চেয়ারম্যান সাহেব ওই তো ওই তো সুবিধি
ওই তো ওই যে সুবীর,
সুবীর।
একাই একাই। হ্যাঁ, আজকের চেয়ারম্যান এসে বিচার করছে, বিচার কিচ্ছু না, আর মাফামাফি করে দিছে।
সুবীরের ভাই একটা সুমন, সুমন কিরা খেলোয়াড়।
কোনো বিচার নাই এই দেশে, কোনো বিচার নাই
যাকে বলে খালি শুনুন।
খালি, হ্যাঁ খালি বিচার করে।
এই দেশে, কোন বিচার বিচারে মাফামাফি করছে, কিন্তু এ বুড়া বাইটারে মারছে, বাইশটারে মারছে, তার কোনো বিচারই করলো না, খালি মাফামাফি করে বিচার মিল করে দিলাম, সুস্থভাবে খানগা, সুস্থভাবে।
আমরা আমরা এখানে এখানে আসলে অনেক লোকই জমায়েত হয়ে গেছে। আপনারা দেখছেন যে আমরা কিন্তু আমরা কিন্তু যে ঘটনাটা আমরা শুনছি গতকালকে, যখন আমরা যখন আমরা গতকালকে থানায় আমরা দেখেছি যে যেভাবে নির্মমভাবে তিনজন মানুষকে কুপিয়ে আহত করা হয়েছে, এটা আসলে এই সভ্য জাতির ভিতরে যে এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে, এখানকার সাধারণ মানুষগুলো কিন্তু ভয়ে আতঙ্কে কেউ কোনো কথা বলতে পারেনি এবং দোকানদাররাও ছিল না। এই যে ভাই, আপনি তো দোকানদার, এখানকারই দোকানদার, আপনার এখানে এই ঘটনা ঘটলে আপনি তো অনেক কিছু দেখতে পারবেন। আসলে কি দেখছেন আপনি, কি শুনছেন?
আমি শুনছিলাম যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো অ্যাক্সিডেন্ট হয়েছে আমি এতটা কেয়ার করি নাই।
হ্যাঁ হ্যাঁ
তো যখন গাড়ির মানে শব্দ হয়ে পড়ে গেছে, তো আমি ওর কাছে অটো পড়ে গেছে, আমি কেয়ার করি নাই। যখন এখান থেকে আমার চাচাতো ভাই ছিল, ও যা দেখে আসছে কয় যে রক্ত, তখন আমি বলছি যে রক্ত মানে কেমন, তখন যা দেখি যে ওই যা আহত হয়েছে সে পড়ে রয়েছে, এইটুকু দেখছি।
কে আহত হয়েছে তার নাম কি?
মোহাম্মদ মোবারক হোসেন, উনি আমাদের মসজিদের, এই মসজিদের ইমাম।
উনি কি করে? মসজিদের ইমাম। হ্যাঁ, আপনারা শুধু দেখছেন কিন্তু আসলে কেউ ওইভাবে মার্ক করেন নাই, মানে কেউ মানে শুধু অ্যাক্সিডেন্টের কথাই শুনছেন, কেউ আগে যান নাই, পরে গেছেন।
আমরা কেয়ার করি না যে এটা অ্যাক্সিডেন্ট, মানে হ্যাঁ শুনছি, তাছাড়া পরে গেছি, পরে যা দেখে যাই।
কিন্তু যা কি পাইছিলেন, সমীরকে পাইছিলেন?
না না না, ওখানে যায়, ওখানে স্পটে পাওয়া হয় নাই। আমি
পরে মনে করেন যে পরে আধা ঘন্টা পরে আধা ঘন্টা পরে সুবীরের আব্বাই আম্মায় সুবীরের ভাই বউ আইছে, আমি আইছি, আমারও অ্যাটাক করছে, এরে এতেরাই আমারই অ্যাটাক করছে মহিলায়।
আমরা একটু স্পটে যাব। হ্যাঁ হ্যাঁ, আসেন আপনি আমার সাথে আসেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে সবাই দেখছে, সবাই দেখছে আমার অ্যাটাক করছে।
আপনাকে অ্যাটাক করছে।
হ্যাঁ, এ আসার পরে ওই যে আমার ভাই লয়ে গেছে, আমি শুনবার আইছি, আমার বাড়ি আবার একটু দূরে, তো
মহিলা দেখে যাও
আসেন আসেন আসেন।
ফোন দিছে, আমি হ্যাঁ আইছি, আমারই অ্যাটাক করছে।
হ্যাঁ হ্যাঁ
এই ইয়ে শাহিনের বউ, ইন্নুস আর ইন্নুসের বউ তিনজন অ্যাটাক করছে।
হুম
অ্যাটাক করে পরে এই যে সারা দিছে, কয় যে ইনে ঝগড়া করে না, ওখানে যান গা।
হুম হ্যাঁ
পরে আমি গেছি গা।
ইংলিশ মানে ওই শয়তানের বাপ।
ও ওই শয়তানের উস্তাদ।
হুম,
কয়েকবার বলা হয়েছে তোমার পোলারে ভালো করো, তোমার পোলারে ভালো করো। কয় আমার পোলার র্যাঙ্ক এ দেশের মধ্যে ফিরে না কেউ নাই, আমার পোলার র্যাঙ্ক বিরাট। দেশ উল্লেখ করছে,
এই যে এই যে
কোন
দেশ
রক্ত দেখেন, যে
জায়গায়? এই জায়গায়।
দেশ উল্লেখ করছে।
এই যে আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত সোনা, ওই যে গরুর নাগাল রয়েছে দেখো।
আমরা একটু
খালি এইটুকুই তো না, জামা কাপড়
আসলে আমি ভায়োলেশনের জন্য আমি এই ব্লাডটুকু আমি দেখাতে চাচ্ছি না আপনাদেরকে, আমরা দেখাচ্ছি কারণ এখানে যে ঘটনাটি এখনো কিন্তু স্পটে স্পটে দেখেন কি পরিমাণ রক্ত কিন্তু এখানে জমে আছে।
পাঁচজনের জামা কাপড় নষ্ট হয়ে গেছে।
আমি গতকালকে যখন তাদের ছবিগুলা দেখছিলাম, সেই ছবিগুলা দেখার পরে কিন্তু আমরা মানে কি বলবো আর এখানকার কয়েকটা ছবি আমরা স্টিল পিকচার একটু আমরা নেই এখানকার, এখান থেকে, কারণ এখানকার ঘটনাটি আমরা খুবই, এখানে যখন আসছিল আপনারা তো সবাই কাকা, আপনারা তো সবাই এখানকারই লোকই, একটা হুজুরের উপর আক্রমণ হলো।
এর ছেলে, এর ছেলে মেরে হালাইছে
ওহো,
এর ছেলে যদি সাথে নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছিল টাইয়ে হাসপাতালে, মানে এই না অ্যাটাক করছে, অ্যাটাক করছে
মাস্টারের ছেলে।
আমার ছেলে মুজা, আমার ছেলে মুজা বাধা দিছিল, ছেলের মাথায় কোপ দিয়েছিল, সেই কোপটা মাথায় না গেলে লাগছে, দুই হাতে হিন্দে কেটে গেছে, হাত পানায় রোগ কেটে গেছে, চামড়া
ছেলে।
আপনার ছেলে তো ফিরাইতে গেছে।
ফিরেতে গেছে একা। ও গাড়ি এদিন যে সিএনজি নিবে নিচে নিয়ে ওই মরে গেছে, আমার পোলার সাথে সাথে নিয়ে যাবেন। সারাম নদী পোলা তুই নিবি, তোর সাথ মিটাই। এই সুবিধে একটা মানুষে কিচ্ছু না, ও বাপে আরো আজ বেহানে সেইটা ওরে। হ্যাঁ,
এই সমীর এমন কি, উনি কি করে? সমীর কি করে?
উনি মদ খায়, গাঁজা খায়, অনেক।
ওটা ওটা কম দামের, বেশি দামেরটা খায়, ইয়ামাহা খায়,
হুম হুম,
না আপনি আসছিলেন না।
কো
সেটা খাইলে তো সৎ খায় না বলে বাতা, সেটা খায়। আর কি শুনবার চাও তোমরা শোনা?
যে আহত হয়েছে আপনার কি হয়?
ভাই ভাই কলজা ভাড়া ভাই, এক খলতাই কোন হইছি এই ভাই, ছোট ভাই।
খুব এদিকে খারাপ।
না গেছিলাম তো বাগো বগলে খুদাই দেখে না রাজঘরের বগলে বয়া থেকে গেলাম, দেখলাম না তো আমি।
হ্যাঁ দেখেন এখানে এই যে বাবা, তার ছেলে কিন্তু আসছে ফিরানোর জন্য, তার ছেলে ফিরাতে এসে কিন্তু উপকারের জন্য এসে কিন্তু তিনি আজকে আহত হয়েছে, তিনি আহত হয়েছে এবং তিনি মুমূর্ষু অবস্থায় আছে এখন বর্তমান হাসপাতালে মৃত্যুর শয্যায় কিন্তু সকলেই আছে। জানি না আসলে সামনে কি হবে। আপনারা তো এলাকার লোক, একটু আসলে এই ঘটনাটাকে আসলে কিভাবে দেখছেন আপনারা?
আমি যতটুকু জানি এটুকু বলতেছি।
জি।